রাজশাহীতে এক ছাত্রকে জিম্মি করে চাঁদা আদায়ের চেষ্টাকালে তিন ভুয়া সমন্বয়ককে আটক করে পুলিশে সোপর্দ করেছে স্থানীয়রা। বৃহস্পতিবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে নগরীর উপশহরের পুলিশ ফাঁড়ির নিকট থেকে তাদের আটক করে। আটককৃতরা হলেন রাজশাহী কলেজের পলিটিক্যাল সায়েন্সের শিক্ষার্থী শাহাদাত হোসেন, বাংলাদেশের পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের শিক্ষার্থী জাহিদুল ইসলাম ও শহীদ বুদ্ধিজীবী সরকারি কলেজের শিক্ষার্থী আকাশ হোসেন। প্রত্যক্ষদর্শীরা জানায়, সন্ধ্যায় ভুক্তভোগী শিক্ষার্থী ফাহিম হোসেন জিম নগর ভবনের নিকট অবস্থান করছিলেন। এ সময় শাহাদাত হোসেন সহ কয়েকজন সেখানে উপস্থিত হয়ে নিজেদের সমন্বয়ক পরিচয় দিয়ে ফাহিম ছাত্রলীগ করতেন এমন অভিযোগে তাকে তুলে নিয়ে যান। নগর ভবন থেকে ফাহিমকে নগরীর উপশহর এলাকায় সাবেক mayor A H M Khairuzzaman লিটনের বাসার পাশের পরিত্যক্ত স্থানে নিয়ে যাওয়া হয়। ফাহিমের অভিযোগ, তাকে মারধরের পর মুক্তির জন্য এক থেকে দেড় লাখ টাকার দাবি করে। এ সময় ফাহিমের বন্ধুরা বিষয়টি স্থানীয়দের জানালে তারা ঘটনাস্থলে উপস্থিত হয়ে কথিত সমন্বয়কদের সম্পর্কে খোঁজখবর নেন। জানতে পারেন তারা প্রকৃত সমন্বয়ক নন। পরে স্থানীয়রা তাদের পুলিশে সোপর্দ করেন। নগরীর বোয়ালিয়া থানার অফিসার ইনচার্জ মেহেদী মাসুদ বলেন, আমরা ঘটনাটি তদন্ত করছি, খোঁজখবর নিয়ে ব্যবস্থা নেওয়া হবে।
এই তুই জানিস না?
এই তুমি পরিচয় দিলা যে।
তুই ছিলি না ওই গন্ডগোলে? হ্যাঁ, তুই জানিস না টাকা লেনদেন হয়েছে থানাতে?
বলো তো। হ্যাঁ, স্টার্ট করো।
আমি মানে একদিন প্রাইভেট বসেছিলাম, হ্যাঁ, তো নোমান আমার বন্ধু, তো নোমান বললো যে বেটা তোকে নিয়ে ছাত্রলীগের সন্দেহ করা হচ্ছে। তো আমি বললাম যে আচ্ছা, যেহেতু সন্দেহ করা হচ্ছে, যে মানে সন্দেহ করছে ওকে যাই বলগা যে আমার Facebook অ্যাকাউন্টটা মানে চেক করতে, তাহলে মানে আমার কোটা আন্দোলনের গোটা হিস্ট্রি বুঝতে পারবে, অথবা ওর এত যেহেতু ক্ষমতা তাহলে আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটাও চেক করুক, আমার সাথে মানে কোনো ছাত্রলীগ বা আওয়ামী লীগের কোনো সম্পর্ক আছে কিনা। তারপরে মাহমুদ ভাইয়ের সাথে আমার আগে থেকে অনেক আগে থেকে সম্পর্ক, হ্যাঁ, মাহমুদ ভাইয়ের সাথে আমাদের মানে ফ্রেন্ডশিপ বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের একটা সম্পর্ক ছিল এক- একজন মাধ্যমে। তো মাহমুদ ভাইকে আমি জানালাম, যেহেতু আমি জানতাম যে মাহমুদ ভাই রাজশাহী কলেজে পড়ছে, রাজশাহী কলেজ থেকে একুশটা এসেছে।
এই ওরা পালাচ্ছে, ওদেরকে ধর তো, ধর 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 ওদেরকে ধর।
আমি বলছি যে আমি বলছি যে তাহলে মাহমুদ ভাইকে বলি, তো মাহমুদ ভাই বলেছে আচ্ছা ঠিক আছে, তুমি বর্ণালীতে আসো, তোমার মানে এই বিষয়টা আমি গোটাটা জানালি। দিয়ে মাহমুদ ভাই, নোমান তাহমেদ আর মানে আমি, তো তিনজন একসাথে বসলাম, বসে বললাম যে এই এই সমস্যা, তোকে নিয়ে সমস্যা হচ্ছে।
আরেকটা ছিল যে, আরেকটা ছিল তো, না না আরেকজন ছিল, কোথায় গেল?
দিয়ে নোমান আর মানে মাহমুদ ভাই আমাকে বললো যে তোকে যদি এরপরে কেউ অন্য কেউ সমন্বয়ক হিসেবে দাবি করে বা মানে ফোন করে তোকে যদি ডাকে, তাহলে তুই আমাকে সরাসরি বলবি।
চুল বড় বড় আকাশ।
দেন এই দুই তিন দিন ধরে আমাকে আবার কল করা হচ্ছে, কল করা হচ্ছে দিয়ে বলা হচ্ছে যে তুমি এই জায়গাতে দেখা করো। আমি যেহেতু রাজশাহীতে ছিলাম না, আমার বাড়ি হচ্ছে রাজশাহী, মানে রাজশাহী জেলার ভিতরে কিন্তু রাজশাহী সিটির বাইরে। তো আমি ওইখান থেকে বললাম যে আমি যদি আসি তারপরে আমি আপনাদের সাথে দেখা করব। যেহেতু মাহমুদ ভাই তারপরে নোমান এদের সাথে আমার অনেক আগে থেকে সম্পর্ক, দিয়ে ওরা বললো যে আচ্ছা তোকে যেহেতু ডাকছে এখন যদি না যাস বাড়ি থেকে যদি তুলে তুলে নিয়ে যাই, এই কারণে তুই যাই সুন্দরভাবে দেখা করে আয়। দিয়ে আমি বললাম যে আচ্ছা আমি একা যাবো না, তোরা দুজন আয়। দিয়ে নোমান আর মাহমুদ ভাই আমার সাথে আসলো। আসার পরে আমাকে এই জাহেদুল ভাই, শাহাদাত ভাই আর আকাশ ভাই এরা তিনজন মিলে মানে জিজ্ঞাসাবাদ, মানে জিজ্ঞাসাবাদ বলতে জেরা করছিল প্রচুর পরিমাণে।
তোমাকে কি পরিচয় তুলে নিয়ে এসছে?
আমাকে বলছে যে মানে আমার দ্বারা তথ্য সন্ধান করবে আর ছাত্রলীগ অ্যাকিউজড করে মানে ধরা পড়া যায়।
তারা কে জিজ্ঞেস করনি? কি পরিচয় দিয়েছিল?
মানে পরিচয় বলতে রাজশাহী কলেজে পড়ি, রাজশাহী ইউনিভার্সিটিতে পড়ি, এই মানে সমন্বয়কের মতো এরকম এরকম হ্যাঁ।
সমন্বয়ক পরিচয় দিয়েছে।
তো এই হিসেবে তুলে আনা হয়েছে। তারপরে এইখানে যাওয়া হওয়ার হলো।
হ্যাঁ, ওনাকে চিনো না তুমি?
না, আমি চিনি না, আমি খালি পার্সোনালি নোমানকে আর মানে মাহমুদ ভাইকে চিনি, মানে এরা আমার অনেক আগে থেকে সম্পর্ক এদের সাথে।
চিনো না?